অউ গাইওগু, দুধর গাইওগু লওয়াত যাও যদি বেরেঙ্গার বাজার, খাবুগঞ্জর বাজার, উদারবন্দর বাজার, বাবুর বাজার, যদি লক্ষ্মীপুর বাজার যাও, অউ গাইওগু লইতে গিয়ালে পয়লা জিকার করবায় গিয়া, গাইয়ে দুধ কয় না? কয় লিটার দে? উঠিয়া কইবা, ইয়ে 3 লিটার। কইবা, ইগুর মায় কয় লিটার দিছে? বলে, 6 লিটার। বলে, ইয়ে লাত্তায়নি, ঘাস খায়নি, ঘাস বাছেনি, ভুসি খায়নি, কুড়া খায়নি, খানিত বাসা আছেনি? কত জিনিস চাইলায়। 1 নম্বর দুধ কত ফুটা, 2 নম্বর অইলো লাত্তায়নি, 3 নম্বর অইলো গিয়া ঘাস বাছেনি, ভুসি খায়নি, কুড়া খায়নি। পাঁচ আইটেম জিকার করলা এক মাসর লগে গরু গাই অগু আনাত লাগিয়া। আর যে ওয়ান টাইম তনে লইয়া লাইফ টাইম মরার আগ পর্যন্ত যে বেটিগুরে লইয়া খাইতায়, রইতায়, উড়িতায়, হুতিতায়, বাঁচিতায়, সেবা শুশ্রূষা, অউ বেটিগু বিয়া করতে একটা দিন জিকার করছলায়নি, ইগুর মা বাগিয়া আইছেনি? জিকার করছলায়নি? না। ইগুর মার খাসলত বালানি, ইগুর মই বালানি, ফুফু বালানি, ইগু বাগিয়া আইছেনি? যদি ই বেটি বাগরা বেটি অয়, বাগরা বেটির ফুড়ি যদি আমি বিয়া করি, তে আমার ফুড়িও বাগিয়া যাইবো। ইটা আপন কা খানদান কা স্টাইল। কিতা? ইটা অইলো খানদানি স্টাইল, আপন কা স্টাইল। মা বাগিয়া আইলে ফুড়ি বাগিয়া যাইবো, ফুড়ি বাগিয়া যায় তে নাতি নশা বাগিয়া যাইবা। তুমি যদি বাগাইয়া আরক বেটার ফুড়ি আনো, তুমার ফুড়ি আরকগুর লগে বাগিয়া যাইবো, যাইবো নি না না? ও যেদিন তুমার ফুড়ি কলেজ তনে হুনবায়, ফারু শিমুল, লাভে মূলে নাই মূল। ও ওদিন মাথা আছাড়বায় আর ওয়ালো মারবায়, হ্যাঁ রে ফুড়ি, তোরে ডাক্তারি পড়াত দিছলাম, কিতা করলে? জাগা বেচিলাম নিয়াইরগামর ভিটা, জাগা বেচিলাম কাশীপুরর ভিটা, 20 লাখ টেকার ভিটা, 10 লাখ টেকা বেচিয়া মেডিকেলো তোরে ভর্তি করলাম, এন্ট্রেন্স দিলে, টেট দিলে, নেট দিলে, মেট দিলে, ডাক্তারি পড়াইলাম। চাকরি পাইবার আগ মুহূর্তে আপনার এক ড্রাইভারর লগে বাগিয়া গেলে, আমারে মারি লাইছে, মান মারি লাইছে, রাইত বালিশো হুতে আর মাথা আছাড়ে। আল্লায় কইন, "আছাড়িস না, আছাড়িস না।" তুই যেগু লইয়া খারে, রাইত 12টার সময় বাইক লইয়া গেছলে কাশীপুর, আর গিয়া কইছত, "আমি বারে বারোই দা জলদি।" আইছে বারোইয়া গাইড লইয়া, বাইকর ঘরে বুয়াইয়া লইয়া আইছো নিয়াইরগামর মাঝে। অউ দিন ফুড়ি যে সময় ঘরো হারাইছো, তুমি অইছো খুশি। আর ফুড়ির বাপ বাড়িত বিয়ানে উঠিয়া যেমনে হুনছে ফুড়ি নাই, খালি মাথাত পানি ধরা দেওয়া লাগছে। আল্লায় কইছইন, "না, না, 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 আমি আল্লায় দুনির দার দুনিয়াত লইমু, আমি দুনিয়াত তোরে বদলা লইমু। এখন তোর ফুড়ি গেছে, কুন্তা তুকাইয়া পার না, উঠিয়া কর, ইগু আমার ফুড়ি না, আমার ফুড়ি অইলে ইলান গেলি না অনে। আল্লাহ কইতরা যত কস না কেন, ইগু তোর ফুড়ি, আমি নু বদলা দুনিয়াত লই, তিন বাটর দুই বাট দুনিয়াত বদলা লই, দুই বাট দেখাইয়া দুনিয়াত আমি লই, মদুড়ি হোক, গাঞ্জুড়ি হোক, জুয়ারি হোক, তিন বাটর দুই বাট দুনিয়াত তারে দেখাইমু, এক বাট তারে আখেরাতর লগে রাখমু। আর যদি আমার বন্দা মরবার আগে কলিমা পড়িয়া সুন্দর করি তওবা করিয়া ইমানর সহিত কলিমা পড়িয়া মউত অই যায়, আমি আমার আল্লাহর বন্দারে আমি বেহেস্ত দিলাইমু। কউক্কা সুবহানাল্লাহ। জোরে কও সুবহানাল্লাহ। আমার দোস্ত বুজুর্গ আহবাব অকল, মানুষও মেঘে ছিতরাই দিছইন, আমি আর ইবার যাইয়ার না। রোজা মাস আইলে রোজা গুইন ধরবা তো আপনারা, ধরবাইন না, না? বুড়া মা বাপ আগলা বাড়ি গেছো গিয়া ফুয়া, মা বাপ রইছইন হবাড়ি, ইফতারর আগে তুড়া ইফতার মা বাপরে দেবানি লইও, নাতিন সারে দিয়া, ফুয়ারে কইও, "ও বাবা, তোর দাদিরে চাইরটা ইফতার দিয়া গি যা।" ও নাতিরে কইও, "ও বা, তুই তুড়া ইফতার মাইরে নিয়া দিয়া গি যা।" ফুয়ার বউরে কইও, "আমি ইফতার আনছি, ইফতারর আগে আমার মাইর আগে ইফতার যায় জানি, আমার বাপর আগে ইফতার যায় জানি।" ও মা বাপে ইফতারর সময় যেটুকু দেখবা, জিলাপি দুই টুকরা দেখিয়া কইবা, "আল্লাহ, আমার ফুয়া ঠেলা চালাইয়া দুই চাকা ইফতার দিয়া গেছে। আল্লাহ, আমার ফুয়াগুর রুজি রোজগারো তুমি বরকত দেও।" আল্লাহ, দুই চাকা জিলাপির কারণে বাদর দিন আপনারে খাজুরর চাকা দি ইফতার করানি লইবা। জোরে কও সুবহানাল্লাহ। আমার দোস্ত বুজুর্গ আহবাব অকল, আল্লাহর ওলির ইসালে সওয়াব হিসাবে আপনারা হাজির অইছইন। ই ইসালে সওয়াব ইখান অইতো নি না, না কইন চাইন? প্রত্যেক বরস অইতো নি কইন চাইন? অইতো ইনশাআল্লাহ। আমি মানুষও কমি গেছইন গিয়া, একজন ভাই 500টা টেকা দিবায়নি, সামনে বরস ওখানো উরুস অইতো, একজন ভাই 500টা টেকা দিবায়নি, আতখান তুলো। মাশাআল্লাহ, আমার এই হজরতর নাম কিতা? কিতা নাম? হ্যাঁ? মস্তুফা জামাল লস্কর সাব, আল্লাহ, হয়তো 500টা টেকা তুমার বন্দা দিলাইছইন এমন সময়। আল্লাহ, হায়াত তুমি বাড়াই দেও, বেমার তুমি কমাই দেও, অভাব তুমি সরাই দেও, রিজিক তুমি বাড়াই দেও। আল্লাহ, ইজ্জতর জিন্দেগি দান করিও। আল্লাহ, মা বাপ থাকলে হায়াত বাড়াই দেও, মরি গেলে রুহ খুশ করি দেও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মা কেন এত দামি, মা কেন এত দামি, জানি না গো আমি। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। আল্লাহ, আমার মোস্তফা জামাল সাবর 500 টেকারে কবুল ফরমাও। 2 নম্বর কেউ আছনি? একজন ভাই, মার লগে 250, বাপর লগে 250। একজন ভাই 2 নম্বর আছনি 500 টেকা দেনেওয়ালা? একজন ভাই আতখান তুলো চাইন, 500 টেকা দেনেওয়ালা আছনি? মা বাপ থাকলে হায়াত বাড়িতো, মরি গেলে রুহ খুশ অইতো। একজন ভাই 500 টেকা দেও, আল্লাহ প্রত্যেক বছর কেন ওয়াজ অইতো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কিতা নাম? হ্যাঁ?
বুদন ভাই না? আল্লাহ, আমার বুদন ভাই 100টা টেকা দিছইন। আল্লাহ, জিন্দেগান মুর্দেগানরে মাফ করি দেও। আল্লাহ, মা বাপ কবরো থাকলে নাজাতর জরিয়া পৌঁছাও, আর জিন্দা থাকলে হায়াত বাড়াইয়া দেও। 3 নম্বরে একজনে দিতায় নি? সদকা দিলে বলা দূর হয়, আর সদকা দিয়া দোয়া করলে দোয়া কবুল হয়। দিলাও, জলদি দিলাও। আমার শাহরুল ভাই, যুবক ভাই, নমাজ পড়িও, রোজা রাখিও, মা বাবার খেদমত করিও। মা বাবার খেদমত করলে তিন জিনিস আল্লাহ দেয় দুনিয়াত, হায়াত বাড়াইয়া দেইন। কিতা দেইন? হায়াত বাড়াইয়া দেইন। মা আচ্ছা, অইবো, বাপর লাগি দোয়া অইবো।
আমার বাপর লেগিন তোরা দোয়া কর।
নাম কিতা?
জামালউদ্দিন বড়ভূইয়া।
আমার জামালউদ্দিন বড়ভূইয়া।
আমার নাম মেহবুব আলম বড়ভূইয়া।
মেহবুব আলম বড়ভূইয়া নানি?
বাপর নাম জামালউদ্দিন।
বাপর নাম জামালউদ্দিন। দুইজন 200 টেকা, আল্লাহ সদকারে কবুল ফরমাও। আল্লাহ হায়াত বাড়াইয়া দেও, বেমার কমাইয়া দেও, অভাব সরাইয়া দেও, রিজিক বাড়াইয়া দেও, ইজ্জতর। আমার শাকিল ভাই 200 টেকা। আল্লাহ রাইত 12টার পরেও যে তোমার বন্দা অকলরে কিতা?
বদরুল ভাই 500। বদরুল ভাই।
আমার বদরুল ভাই দেখরানি, আল্লাহ 500টা টেকা দিছইন, আল্লাহ হায়াত বাড়াইয়া দেও, বেমার কমাইয়া দেও, অভাব সরাইয়া দেও, রিজিক বাড়াইয়া দেও, ইজ্জতর জিন্দেগি দান করো, আল্লাহুম্মা আমিন। মা বাবার খেদমত করলে তিন জিনিস মিলে, দুনিয়ার জমিনো সম্মান মিলে, হায়াত বাড়ে, দুনিয়ার জমিনো ইজ্জত বাড়ে। কউক্কা সুবহানাল্লাহ। হায়াত বাড়ে, রিজিক বাড়ে, ইজ্জত বাড়ে। দুনিয়ার কুনু পীরে তুমারে দুজখো দিতা পারতা নায়। ঘরর মা আর বাপে তুমারে দুজখো দিলাইবা, ঘরর মা বাপে তুমারে বেহেস্তো দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ। আমার দুস্ত বুজুর্গ আহবাব অকল, আমি আপনারার এই ওয়াজো আইয়া আমি বড় খুশি অইছি অউ কারণে যে এত নম্র ভদ্র ব্যবহার পাইছি আমি এই জাগার মাঝে। আমার ভাই অউ যে বওয়াত, আমি আবার বারে যে সুন্দর আমারে রিসিপশন করছইন, মেহমানদারি করছইন। আমি খুব দূরইর মানুষ, আপনারা জানইন, আমার বাড়ি করিমগঞ্জ, রাতাবাড়ি তনে আরো 45 টেকার ভাড়া।
সাবির ভাই।
বর্তমানে যেখানো মেডিকেল কলেজর অনো আমার বাড়ি।
সাবির ভাই, 100 টাকা।
সাবির ভাই 100 টাকা, আল্লাহ সদকারে কবুল ফরমাও। কাজল হোসেন ভাই 100 টাকা, আল্লাহ সদকারে কবুল ফরমাও, হায়াত বাড়াই দাও, বেমার কমাই দাও, অভাব সরাই দাও, রিজিক বাড়াই দাও। কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর। গরিব ঘুমায় আরাম করে, মনটা বাহাদুর। ভোগ বিলাসের গাড়ি বাড়ি সবাই হবে পর। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। দান করিলে ধন কমে না, নেকির পাল্লা হয় ভারী। রোজ হাশরে উঠাইবেন আল্লাহ নূরের চাদর পরাই। চন্দ্র আসে, চন্দ্র যায়, চন্দ্র গেলে চন্দ্র আসে বারে বার, মা বাবা চলে গেলে আসে না আবার। চন্দ্র সূর্য গেলে আসে বারে বার, মা বাবা চলে গেলে ফিরে না আবার।
ও যুবক ভাইয়াইন রে, মা বাপ ছাড়িয়া গেলে আর আইন না, কিন্তু দুনিয়াত বেটি গেলে বেটি পাওয়া যায়, পাওয়া যায় না? না, ফুয়া গেলে ফুয়া পাওয়া যায়, বেটি গেলে বেটি পাওয়া যায়, মেয়ে গেলে মেয়ে পাওয়া যায়, কিন্তু মা গেলে মা পাওয়া যায় না। ও আরো 100 টাকা আল্লাহ সদকারে কবুল ফরমাও। আল্লাহ হায়াত বাড়ায় দাও, বেমার কমায় দাও, অভাব সরাই দাও, রিজিক বাড়ায় দাও, ইজ্জতের জিন্দেগি দান করুক। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله وأكمل لنا ودين لنا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا فلا نعبد ولا نستعين إلا إياه। আয় আল্লাহ, আজ নিয়াইরগামর জমিন আইয়া যুবক ভাইয়াইনর অত ভালো ব্যবহার হইয়া গেলাম। আল্লাহ, আমি মুসাফির মানুষ, 120 কিলোমিটার গাড়ি চড়িয়ে আইছি। আল্লাহ, আমি মুসাফির মানুষ। আল্লাহ, নবীজি ফরমাইছেন মুসাফিরের দোয়া ঘুরে না রে বা আল্লাহ। ইনো দাড়ি পাকনা মানুষ, মুরব্বী হল, আলিম হল, হাফিজ হল, যুবক ভাইয়াইন, মাসুম বাচ্চাইন হল, নরজওয়ান হল, বাড়ি করে মা বইন হল, আল্লাহ সারারে লইয়া আপনার কাছে হাত পাতাইছি। আল্লাহ, আজকে যত মানুষ ইনো সদকা দিছ, আমার বদরুল ভাই, এ আল্লাহ, আমার আরব ভাই, আমার জামাল ভাই, ও আমার মুস্তফা কামাল ভাই, আল্লাহ গৈর নাম জানিয়ান না, যতই সদকা দিছেন, যেইন যেও ইরাদায় দিছেন, তামামর দিলি আশা আকাঙ্ক্ষারে পুরা করি দাও। আল্লাহ, খার নৌকা কোন বালিশর আঠাই। আল্লাহ, আপনি আলিমুম বিজাতিস সুদূর, মানুষের ভিতরের খবর হইতে পারো। আল্লাহ, আল্লাহ আমার ভাইয়াইন্তর দিলি আশা আকাঙ্ক্ষারে পুরা করি দাও, অভাবী হলের অভাবরে দূর করে দাও, ঋণগ্রস্ত হলে ঋণ মারবার তৌফিক দাও, নিরাশ্রয়ের আশ্রয় দাও, বেরোজগারের রুজির তৌফিক দাও। আয় আল্লাহ, কতর মা বাপ বেমারি আজারি আছেন, আল্লাহ তোমার কুদরতর শিফাখানার ঔষধ দিয়ে আমরা বেমারটা শিফা করি দাও। আল্লাহ, আমার যুবক ভাইয়াইন চেন্নাই, আইজল, মিজোরাম, কুইমা, সায়া, লংলে, লংতলাই, আল্লাহ এটা বিদেশ তনে বেজান ফোন করাই, হুজুর দোয়া করিও, আমরা সারাদিন ডিউটি করিয়া রাইত আপনার ওয়াজ শুনি আমরা সারাদিনের পরিশ্রম যায় গিয়া, আপনার ওয়াজ শোনার বাদে আমরা শরীর ফিটনেস I যায়। আল্লাহ, আমার যুবক ভাইয়াইন গুণ মা ছাড়িয়া, বাপ ছাড়িয়া, মেয়ে ছাড়িয়া, ছেলে ছাড়িয়া, বেটি ছাড়িয়া বিদেশ বাড়ি পড়ি রয়েছেন, আল্লাহ এই গুণ তারে আপনি হেফাজত ফরমাও। আল্লাহ, খাস করি আল্লাহ এই গাঁর নয়া পুরানা মুর্দেগান হলরে মাফ করি দাও। যারা ভাইয়াইন এই উরুসান করায়, আল্লাহ খাস করি তার জিন্দেগান মুর্দেগান মাফ করি দাও, দুনিয়া আখিরাতের বালাই নসিব ফরমাও। তোমার অলির আল্লাহ রুহানি তাওয়াজ্জু আমরা সারার উপরে দাও, তোমার অলির দরজাতে বুলন্দ করি দাও। আল্লাহ, আমরার গুনার কারণে জমিনে আমরা রে বেইজ্জত বেহুরমতান করিও না। আল্লাহ, পাক্কা কয়টা ওয়াজ করি লাইছি আল্লাহ। অক্টোবরের 9 তারিখ তনে ওয়াজ, আয় আল্লাহ, রোজার 3 দিন আগ পর্যন্ত আয় আল্লাহ কন্টিনিউ দুইটা তিনটা প্রোগ্রাম রাখি লাইছি দাও। আল্লাহ, আমার সুস্থতা দেও আল্লাহ, টাইম টেবুলে ওয়াজ খানাইন গিয়া করবার তৌফিক দেও, রাস্তাঘাটের বিপদ আপদ তনে হেফাজত ফরমাও আল্লাহ। আমার যুবক ভাইয়ান কিন্তু নমাজ পড়বার তৌফিক দেও, মা বাবার খেদমত করবার তৌফিক দেও, সামনে রোজা মাস আইছে, রোজা গুন ধরবার তৌফিক দেও। আয় আল্লাহ, আমেরিকার যে আল্লাহ তুমি যে গজব দিছো আল্লাহ, গজব থামাইছো মুসলমানের আজানোর কারণে আল্লাহ। আল্লাহ আবু আপনি আমরার পক্ষে আছো। আয় আল্লাহ, যত মানুষে আমরা এই দুনিয়ার জমিনে হিংসা নিন্দা করে, আয় আল্লাহ তুমি তারারে হেদায়ত করো, আর হেদায়ত করো না ফেরাউন, নমরুদ, শাদ্দাদ, কারুন লাইন ধ্বংস করো, ধ্বংস করো। আমরার মসজিদ মুদরসার হেফাজত করো, আমরার কুরআনের হেফাজত করো আল্লাহ। খাস করি আল্লাহ হালাল রিজিক দিয়ে আমরা রোজা গুন ধরবার তৌফিক এনায়েত ফরমাও। আমরার গুনার কারণে আমরার হরুতার জিন্দগি খান বরবাদ করিও না, আমরার গুনার কারণে গাড়ির তলে ফেলাইয়া মারিও না, গুনার কারণে মেডিকেল হুতাইয়া মারিও না, গুনার কারণে বড় বেমার দিয়া বাড়ি আড়াইয়া নিয়া মেডিকেল হুতানি লুয়াইও না আল্লাহ। গুনার কারণে আমরার হরুতারে মধুড়ি বানাইও না, আমরার গুনার কারণে গাঞ্জুড়ি বানাইও না আল্লাহ। আমরার কারণে আমরার হরুতারে ডাকাইত বানাইও না, হরুতার কারণে জমিন মুখ কান আন্দার করি তুইও না রে আল্লাহ। আল্লাহ বাড়ি করে মা বইন হলে হাত পাতাইছে আল্লাহ, আমার মা বইন হলে মাফ করে দেও, জামাইয়ের খেদমত করবার তৌফিক দেও, শ্বশুর শাশুড়ির খেদমত করবার তৌফিক দেও আল্লাহ। তোমার কাছে শেষ একটা আরজু দিয়া, যত মানুষরে তোমার বাড়ির দাওয়াত দিয়ে নিছো বারবার নিও, আমরা যারা গেছি না মরার আগে একটা বার তোমার বাড়িখানো নিও। আশা নিয়া আসিয়াছি দরবারে সাই, নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যায়। আল্লাহ অত মেঘর মাঝে তোমার বন্দা হলে শুনছে কইতরা হুজুর ওয়াজ করো আমরা বইমু। আল্লাহ ইতার ইমানও বরকত দেও, তনাইত বরকত দেও, মালও বরকত দেও, ইজ্জতও বরকত দেও, রুজি রোজগারের মাঝে বরকত দেও আল্লাহ। প্রত্যেক বছর এখান ওয়াজ হইতো, ইলা যুবক সকল তুমি খাড়া রাখিও আল্লাহ। কিয়ামতের আগ পর্যন্ত এই জমিনও আলিম হকলর ফাও খান জারি রাখিও। ই গাঁও তনে বড় বড় আলিম, কারি, হাফিজ, গৌস, কুতুব, অলি আবদাল হকলর জন্ম দিও আল্লাহ। ই গাঁওর বেটিন ধরে আলিমর মা বানাইও, হাফিজর মা বানাইও, কারি হকলর মা বানাইও আল্লাহ। শেষ কথা খান হইয়ার আল্লাহ, যে সময় আমরার হায়াত শেষ হয়ে যাব, এই দুনিয়ার আমরা আয়ু শেষ হয়ে যাব, জীবনের শেষ কথা খান নবীজির সামনে রাখিয়া আমরার মুখে দি হইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমিন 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 বিরহমাতিকা ইয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।